মানব ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা শুধু অবাক করে না, বরং আমাদের চিন্তাধারাকে নাড়া দিয়ে যায়। আজকের এই কাহিনীতে রয়েছে এমনই এক অসাধারণ ঘটনার বর্ণনা, যেখানে মহান আল্লাহর এক প্রিয় নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করেন এক গরিব চাষির সঙ্গে। সেই চাষির সরলতা, ঈমান ও কথা শুনে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এতটাই মুগ্ধ হন যে ঘটে যায় এক বিস্ময়কর ঘটনা। এই গল্প আমাদের শেখায় বিনয়, তাওয়াক্কুল এবং আল্লাহর ওপর অটল আস্থার মূল্য কত গভীর হতে পারে। চলুন শুনি সেই আশ্চর্যজনক ও শিক্ষণীয় কাহিনী যা আমাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের যুগের কথা। সেই সময় দামোয়ান নামক গ্রামে বাস করত এক গরিব চাষি। সে ছিল বড়ই অভাবী ও দিনহীন। কোনো রকমে খেটে খুঁটে তার সংসার চলত। অভাবে অনটনে বেচারা চাষির জীবন ছিল দুর্বিষহ। একদা চাষির ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। ক্ষুধার জ্বালায় সে কাতর হয়ে পড়ল। তাই সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, তবে কোথাও এতটুকু খাবার জুটল না। এমন সময় হঠাৎ তার নজর পড়ল একটা লোকের উপর। দূরে এক গাছের নিচে বসে লোকটা খুব মজা করে খাবার খাচ্ছিল। গরিব চাষি ভাবল, লোকটার কাছে গিয়ে সে তার ক্ষুধার কথা বলবে, হয়তো তার দয়া হলেও হতে পারে। তাই লোকটার কাছে এগিয়ে গেল। তারপর লোকটাকে কাতর স্বরে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে আমাকে একটু খাবার দেবেন কি? লোকটি ছিল বড়ই চালাক। সে চালাকি করে বলল, দেখ ভাই, তোমাকে দেওয়ার মতো তেমন কোনো খাবার আমার কাছে নেই, তবে একটা সিদ্ধ ডিম আছে, ডিমটা তোমাকে দিতে পারি। তবে এর জন্য আমার একটা শর্ত আছে। এক বছর পর ডিমের দাম তোমাকে সুদে আসলে পরিশোধ করে দিতে হবে। শর্তে রাজি থাকলে এই ডিম আমি তোমাকে দিতে পারি। বেচারা গরিব চাষি ছিল নিরুপায়। তীব্র ক্ষুধার জ্বালায় তার পেট যেন পুড়ে যাচ্ছিল। চাষি যে আর সইতে পারছিল না। তাই সে মনে মনে ভাবল, আগে তো খিদের জ্বালা মিটাই, এক বছর তো অনেক পরের ব্যাপার। একটা সিদ্ধ ডিমের দাম আর কত হবে? এই অল্প পরিমাণ অর্থ এরই মধ্যে জোগাড় হয়ে যাবে। তাই চাষি লোকটার শর্তে রাজি হয়ে গেল। এক বছর পরের ঘটনা। ডিমওয়ালা সময় মতো গিয়ে হাজির হল গরিব চাষির বাড়িতে। সে গাঁয়ের সব লোকজনকে ডেকে এনে জড়ো করল। লোকটি সবাইকে বলল, দেখুন ভাই সব, এই চাষি আমার কাছ থেকে একটা ডিম নিয়ে খেয়েছে। শর্ত ছিল এক বছর পর সুদে আসলে ডিমের দাম পরিশোধ করবে। আমি আজ আমার সেই পাওনা বুঝে নিতে এসেছি। দেখুন ভাই সব, লোকটা যদি সেদিন ডিম না খেত, তাহলে নিশ্চয় ডিম থেকে একটা মুরগির বাচ্চা হতো। সেই মুরগির বাচ্চা ৬ মাস পর ২০টি ডিম দিত। সেই ২০টি ডিম হতে আরও ২০টি বাচ্চা হতো। সেই বাচ্চাগুলোর প্রতিটি ২০টি করে ডিম দিত। সেই ডিম থেকেও আবার বাচ্চা হতো। তাহলে কম করে হলেও বছরে আমি ৪৪০টি মুরগির দাম পেতাম। আজ অন্তত ৪৪০টি মুরগির দাম চাষিকে শোধ করতে হবে।
লোকটার কথা শুনে গরিব চাষির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তো হতবাক, কিন্তু লোকটা যে নাছোড়বান্ধ। তাই চাষি কেঁদে কেঁদে লোকটার কাছে মিনতি করল এবং বলল, ভাই, আমি গরিব চাষি, আমায় মাফ করে দিন। কিন্তু চতুর লোকটি চাষির কোনো কথাই শুনল না। সে সোজা গিয়ে হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের দরবারে নালিশ করল। তাই বিচারের জন্য চাষিকে বাদশাহের দরবারে ডাকা হল। চাষি তার কথা বলল এবং ডিমের মূল্য সুদে আসলে পরিশোধের কথাও অকপটে স্বীকার করল। চাষির স্বীকারোক্তি শুনে দাউদ আলাহিওয়াসাল্লাম সহজেই তার রায় ঘোষণা করলেন। তিনি বললেন, যেহেতু লোকটার শর্তে তুমি রাজি ছিলে, তাহলে ডিমের মূল্য তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তোমার যেহেতু নগদ অর্থ নেই, তাই এখন থেকে তোমার বাড়ি, ঘর, জমি, জিরাত ইত্যাদির মালিক হবে ডিমওয়ালা। দাউদ আলাইহিওয়াসাল্লামের রায় শুনে গরিব চাষির দম বন্ধ হওয়ার উপক্রম হল। কি আর করা, বাদশাহের আদেশ, তাই জায়গা, জমি, বাড়ি, ঘর লোকটাকে বুঝিয়ে দিয়ে চাষি হয়ে পড়ল নিঃস্ব। তারপর বেশ কয়েকদিন পরের ঘটনা। HazratSulaiman আলাইহিওয়াসাল্লাম এক পথ ধরে কোথাও যাচ্ছিলেন। পথের ধারে দেখলেন গরিব চাষি ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে আছে। চাষির করুণ অবস্থা দেখে HazratSulaiman আলাইহিওয়াসাল্লামের খুব মায়া হল। তিনি ঘোড়া থেকে নেমে চাষির সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুললেন। সুস্থ হওয়ার পর চাষির দুঃখের কাহিনী তিনি মন দিয়ে শুনলেন। ডিমওয়ালা চালাকির ঘটনা শুনে HazratSulaiman আলাইহিওয়াসাল্লাম বিস্মিত হলেন। তিনি মনে করলেন এ ঘটনা সুষ্ঠু বিচার হওয়া দরকার। ডিমওয়ালার প্রতারণা থেকে চাষিকে বাঁচাতে তিনি মনস্থির করলেন। তাই চটজলদি তিনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন। চাষিকে বললেন, এক কাজ করো তুমি, কাল সকালে এক ঝুড়ি সিদ্ধ ধান নিয়ে তুমি দরবারে যাবে। সেখানে গিয়ে দরবারের চারপাশে ধানগুলো ছড়িয়ে দেবে আর বলবে, এই ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে। তুমি যদি মনের জোর ও সাহস নিয়ে এই কাজটি করতে পারো, তাহলে তুমি তোমার জমি, জিরাত, বাড়িঘর সবই ফেরত পাবে। গরিব চাষি HazratSulaiman আলাইহিওয়াসাল্লামের কথা মতো কাজ করল। পরদিন সে সিদ্ধ ধান নিয়ে দরবারে গেল এবং এগুলো সেখানে ছড়াতে লাগল। কেউ জিজ্ঞেস করতেই চাষি অকপটে বলল, এই ধান থেকে গাছ জন্মাবে। চাষির কাণ্ড দেখে দাউদ আলাহিওয়াসাল্লাম অবাক হলেন। তিনি লোকটার পাগলামি দেখে দুঃখবোধ করলেন। হজরত দাউদ আলাহিওয়াসাল্লাম বললেন, সিদ্ধ ধান থেকে গাছ জন্মানোর কথা কেউ বিশ্বাস করবে না? এমন ঘটনা কোনোদিন ঘটেছে? এ কথা শুনে HazratSulaiman আলাহিওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। তিনি বললেন, সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ না জন্মায়, তাহলে সিদ্ধ ডিম থেকেও বাচ্চা জন্মাতে পারে না। একটি সিদ্ধ ডিম খেয়ে 440টি মুরগির বাচ্চার দাম পরিশোধ করতে হয়েছে গরিব চাষিকে। এর ফলে এক বছর তাকে ভিখিরির মতো পথে পথে ঘুরতে হয়েছে, হারাতে হয়েছে বাড়ি ঘর, জমি, জিরাত। তাই এ ঘটনার আমি পুনরায় বিচার চাই। HazratSulaiman আলাহিওয়াসাল্লামের কথা শুনে দরবারে সবাই অবাক হয়ে গেল। সবাই তার বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হল। এরপর হজরত দাউদ আলহিওয়াসাল্লাম ডিমওয়ালাকে দরবারে ডেকে পাঠলেন। তিনি চাষির জায়গা, জমি ও বাড়িঘর ফেরত দেওয়ার জন্য লোকটার উপর আদেশ জারি করলেন। বাড়িঘর, জমি, জিরাত ফিরে পেয়ে গরিব চাষি যার পর্নাই খুশি হল।
এদিকে HazratSulaiman আলাইহি ওয়াসাল্লামের ন্যায় বিচারের খবর মুহূর্তেই সবখানে ছড়িয়ে পড়ল। প্রিয় দর্শক, HazratSulaiman আলাইহি ওয়াসাল্লাম ও গরিব চাষির এই ঘটনাটি আমাদের জন্য এক মহান শিক্ষা। এটি প্রমাণ করে যে সম্পদ বা অবস্থান নয়, বরং একজন মানুষের ঈমান, আন্তরিকতা আর আল্লাহর উপর নির্ভরশীলতাই তার প্রকৃত সম্মান। আসুন আমরা নিজেদের জীবনেও সেই চাষির মতো সরলতা ও ঈমানের দৃঢ়তা আনতে চেষ্টা করি। আল্লাহর উপর ভরসা রেখে ভালো আমল করে আমরা যেন তার সন্তুষ্টি অর্জন করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে অন্যরাও এই শিক্ষণীয় কাহিনী থেকে উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।